শাহ সেলিম আমাদের সহসভাপতি, আমাদের যুগ্ম আহ্বায়ক।
তারাও ডাকছে, তাদের ওখানেও গেছে।
আমাদের শাহানা রহমান, আমি আমাদের আসল আমাদের শ্রদ্ধেয় শাহানা রহমান এক নম্বর সদস্য যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, আপনাকে মঞ্চে আসন করার জন্য অনুরোধ করছি। বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমান ভাই, আমি দুঃখিত, আপনি মঞ্চে চলে আসেন। আপনি শাহনাজ আপা, আপনি মঞ্চে আসেন। আমি তো এটা পরিচয় পরিচয় পরে।
এ ভাবি, ভাবি, ভাবি,
আমাদের ঢাকার অতিথি আমাদের আনোয়ার ইকবাল শান্টু ভাই, আমাদের ঢাকা পঁচিশ নম্বরের ওয়ার্ড কাউন্সিলর, বারবার নির্বাচিত, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সোহন ভাই মঞ্চে আসেন না কেন? আমাদের সুবল দেবনাথ সাধারণ সাবেক সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক লীগ, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা দোয়া হবে, দোয়া পরে আমরা সবাই চলে যাবো অডিয়েন্সে, আমরা সবাইকে পরিচয় করে দেবো। হীরা ভাই আসেন। জোনাল ভাই আমাদের বিশেষ অতিথি, সহসভাপতি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, আপনার নাম আমি আগিয়ে রাখছি, আপনি আসেন।
যাই চলো ওইখানে, এইখানে, এই যে এই কোনায়। It's okay.
এখানে আমাদের জনাল ভাই বলছেন যে ওই আমাদের খেয়ে এনসিপির দোয়া পড়ছেন, মোদি এনসিপি থেকে দোয়া পড়ছে। জনাল ভাই খেয়ে এনসিপিতে পড়ছে দোয়া। আব্দুল কাইয়ুম।
কায়েম সাহেবকে।